আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিকেলবেলায় মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যে মাধ্যম থেকে আমার ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই দয়া করে আমাকে একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমি চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে তুলে ধরার জন্য। আজকে বিকেলবেলাটা দেখেন অসম্ভব সুন্দর একটা বিকেলবেলা, চারিদিকে সবুজ ভুট্টা ক্ষেত, পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশে আছে খেজুর গাছ, অসংখ্য খেজুর গাছ। এটা আসলে অনেক সুন্দর একটা ভিউ। আশা করি যে যারা ভ্রমণ আসি, যারা ঘুরতে ভালোবাসে, তাদের মূলত আজকে এই ব্লগটাকে ভালো লাগবে, তারা আমার ব্লগটাকে পছন্দ করবে। সম্মানিত দর্শক, মানুষ বদলায় মানুষের আচরণে, মানুষের ব্যবহারে, কথাবার্তায়। একজন মানুষ যদি হঠাৎ করেই যদি স্তম্ভিত হয়ে যায়, কারোর সাথে যদি কথা না বলে, যদি চুপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে সেই মানুষটা ভেতর থেকে অনেকটাই কষ্ট পেয়েছে। মানুষ যদি ভেতর থেকে কষ্ট না পায় তাহলে কখনো বদলায় না, বদলে যায় মানুষের দেওয়া আঘাতে। আপনি সাপোজ একজন মানুষকে অপমান করেছেন, অপমান করে কথা বলেছেন, সেই মানুষটা দেখবেন যে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, আপনার সাথে কথা বলবে না, আপনার সাথে মিলবে না। অর্থাৎ মুখ দিয়ে যখন কথা বের হয়, আমাদের উচিত কথাগুলোকে কন্ট্রোল করা। আপনি যদি মুখের কথাকে যদি কন্ট্রোল করতে যদি না পারেন, তাহলে কিন্তু আপনার কথা দ্বারা মানুষ তিক্ত হবে, আপনার কথা দ্বারা মানুষ কষ্ট পাবে। একটা পেরেক যদি আপনি একটা কাঠের মধ্যে যদি পুঁতে রাখেন, পুঁতার সময় পেরেকটাকে একদম সোজাভাবে মানে কাঠের মধ্যে ঢুকাতে পারবে, কিন্তু সেই পেরেকটাকে যদি আবার কাঠ থেকে তুলতে যান, তাহলে কিন্তু পেরেকটার মধ্যে স্পট পড়ে এবং পেরেকটা বেঁকে যায়। আবার যেই কাঠের মধ্যে পেরেকটাকে পোঁতা হয়েছে, সেই কাঠ থেকে যদি পেরেকটাকে যদি তুলে ফেলেন, দেখা যাবে যে তাও সেই কাঠের মধ্যেও ছোট ছোট গর্ত থেকে যায়। অর্থাৎ এটা দ্বারা আমি বোঝাতে চেয়েছি যে একজন মানুষকে আপনি যখন আঘাত করবেন, সেই মানুষটা পরবর্তী সময় যদি আপনার সাথে ভালোভাবে কথাও যদি বলে, তারপরেও কিন্তু তার মনের ভিতরে একটা ক্ষত থেকে যাবে আপনার বিরুদ্ধে, আপনার কথা বলার জন্য, আপনার তিক্ততার কারণে তার মনের মধ্যে একটা ক্ষত চিহ্ন থেকে যাবে। এই জন্য অবশ্যই মানুষের সাথে যখন কথা বলবেন, আন্তরিকতার সাথে কথা বলার চেষ্টা করবেন। আপনার কথা দ্বারা কেউ যেন তিক্ত না হয়, কেউ যেন কষ্ট না পায়, সেদিকে খেয়াল রাখবেন। যদি আপনার কথা দ্বারা কেউ যদি তিক্ত হয়, আপনি যদি বুঝতে পারেন যে আপনি ভুল করেছেন, তাহলে পরবর্তী সময় সেই মানুষটার কাছে ক্ষমা চেয়ে নেবেন।
ক্ষমা চেয়ে নেবেন এবং নিজেকে শুধরে নেবেন, পরবর্তীতে যেন এরকম ভুল কখনো না হয় এই বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।